Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পানির ফোঁটাগুলো এখনও গাছের পাতায় লেগে আছে। মাশাআল্লাহ, দেখতে কি পরিমাণ যে ভালো লাগতেছে। আর মেঘও ডাকতেছে, এখনও মেঘ ডাকতেছে। তা আমি ছাদে চলে আসছি আমার মেয়েকে নিয়ে। মেঘলা আকাশ আমার ভীষণ ভালো লাগে। তো বেশি বৃষ্টি হয় নাই, একটু বৃষ্টি হয়েছে। মেঘ এখনও ডাকতেছে, আরও হয়তো বৃষ্টি নামবে, আল্লাহর রহমতের বৃষ্টি। তো মেঘলা আকাশটা উপভোগ করার জন্য কিন্তু ছাদে চলে আসলাম। চারদিকে পাখির কিচিরমিচির ডাক। তো দেখতে আসলাম যে গাছগুলোর কি অবস্থা। আর এই যে আমার রক্ত জবা ফুল, কেন জানি ফুলগুলো ফোটার আগে ঝরে ঝরে পড়ে যেতেছে। অনেক কলি আসছে মাশাআল্লাহ, প্রত্যেকটা ডালে ডালে কলি আসছে, কিন্তু এই যে এরকম ফোটার আগেই ঝরে পড়ে যাইতেছে। মেঘ ডাকতেছে, আমার মেয়ে ভয় পাচ্ছে। এই যে মানে একটু করে ফোটে আর পড়ে যায়।
ঘর তো ঘরে
হ্যাঁ, ঘরে যাবো তো। আম্মু, তোমার ভালো লাগতেছে?
না বাইরে।
আমার আরমুজ গাছে অনেক ফুল আসছে, অনেক। এই যে দেখেন অনেকগুলো ফুল ফুটে গেছে, হয়তো আর কিছুদিনের মধ্যে আরমুজ চলে আসবে। মানে গাছের ডালগুলো পুরো ভেঙে যাইতেছে প্রত্যেকবার। মাশাআল্লাহ, এত আরমুজ হয় যে গাছের ডালগুলো ভেঙে পড়ে যায়। পেয়ারাও হয়েছে, অনেক পেয়ারা হয়েছে মাশাআল্লাহ, ছোট ছোট পেয়ারা। এবার আম গাছে আম হয় নাই, মনটাই তার জন্য খারাপ যে বাড়িতে এতগুলো আম গাছ, কিন্তু একটা আম গাছও আম হয় নাই। সব আম গাছে নতুন পাতা চলে আসছে। লেবু হয়েছে, পেয়ারা হয়েছে, আরমুজ হবে। আর এখানে তো কাঁঠালের মুচি আসছে, কিন্তু কাঁঠাল হয় নাই। এই যে ছাদে যখন চলে আসলাম, আপনাদের সাথে আমার ছাদ বাগানের গাছগুলো একটু শেয়ার করি। এই যে মিষ্টি কুমড়া গাছ, গ্রোথটা মাশাআল্লাহ খুব ভালো আসছে। তারপর এখানে লাগাইছে এই ধুন্দল গাছ। এবার যে পরিমাণ ধুন্দলের দাম, এই যে এখানে ধুন্দল কিন্তু অলরেডি ধরা শুরু করে দিছে। কালকে ওষুধ দিছিলাম, তার জন্য পাতাগুলো এরকম হয়ে গেছে, ঘরের তৈরি বিষ।
এখানে ফুল আসতেছে, এই যে ফুল দেখা যাইতেছে। আর এখানে আমি মিষ্টি আলু গাছ লাগাইছি, তো অবশেষে একটা মিষ্টি আলু ধরছে। এই যে মিষ্টি আলু মানে এখন ধরা শুরু করছে, কিছুদিনের মধ্যে মনে হয় অনেক হইব। এটা হলো গুপ্তধন, আমার মেয়েকে দেখাইলে ওইগুলা উঠায় ফেলায়। আম্মু কিছু ছিল না, ও ফুল গাছে ফুল দেখলে ছিঁড়ে লাইব, তারপরে বেগুন হইলে মরিচ হইলে এগুলো টান দিয়ে ছিঁড়ে ফেলায়, মানে বড় হওয়ার আগে ওই কাজগুলি করে। ছাদটা নোংরা হয়ে আছে, ভাবছিলাম একটু পরিষ্কার করব, বৃষ্টি হয়েছে। এই যে আমার মরিচ গাছ, মাশাআল্লাহ অনেকগুলা মরিচ গাছ আনছিলাম, প্রায় বারোটার মতন, একটাই বাচ্চা আর একটাই মাশাআল্লাহ গ্রোথটা খুব সুন্দর আসছে। এটা কালো মরিচ, এই যে মরিচ ধরা শুরু করছে আলহামদুলিল্লাহ। যেভাবে মেঘ ডাকতেছে ভয় লাগতেছে। একটু বৃষ্টি হওয়া অনেক বেশি দরকার, চারদিকে ধুলা দিয়ে এভাবে তলায় গেছে, একটু বৃষ্টি হইলে সবাই একটু শান্তি পাবে। আর এখানে আমার কহি গাছটা মাশাআল্লাহ জানলায় উঠে গেছে, এই যে জানলায় উঠে গেছে। আর এখানে ঢেঁড়সের বিচি ফেলাইছিলাম, মাত্র দুইটা চারা উঠছে, এই যে একটা আর ওই যে এখানে একটা। তো এই পিচ্ছে একটা ঢেঁড়স গাছের মধ্যে ঢেঁড়স ধরা শুরু করে দিছে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘরে চলে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।